ঘুম থেকে উঠেই সকালবেলা যে যার কাজে লেগে পড়েছি। এবার আমি ফুল তুলবো, সকালবেলা যেটা কাজ, বাসি কাপড় ছেড়ে আগে ফার্স্ট ফুল তুলে নিই। আর এদিকে হাজব্যান্ড করছে কি, আমাদের গাছে যে ঝিঙে চাষ করেছি সেই ঝিঙে পাড়ছে। আর এই ঝিঙে গাছটা উঠেছে আমাদের এই পেয়ারা গাছে। পেয়ারা গাছ থেকে ঝিঙে পাড়া সত্যি একটু প্রবলেম হয়। এটা যদি মাচা হতো ধরো নিচু করে, তো হাতে করেই পাড়া যেত, কিন্তু অনেকটা উঁচুতে, তাই আঁশকি করে পাড়তে হচ্ছে। আঁশকি করে ঝিঙে পাড়ার একটা প্রবলেম হচ্ছে, গাছগুলো পুরো ছিঁড়ে যায়। ঝিঙেটা পাড়তে গিয়ে গাছটা পুরো নেমে আসে আর গাছের ডগগুলো সব ছিঁড়ে যাচ্ছে। এটাই একটা প্রবলেম হচ্ছে। আর শুধু গাছ ছিঁড়ছে না, ঝিঙেটাও পড়ে গিয়ে ফেটে গিয়ে দু আধখানা হয়ে যাচ্ছে। এটাই একটা প্রবলেম।
ভেঙে গেল।
পড়ে গিয়ে ভেঙে গেছে,
ভাঙাটা কোথায় গেল?
এই ডগটা ভেঙে গেছে। কোথায় পড়লো? ওই দিকে মনে হয় পড়ে গেছে, বাইরেটা একটা পাঁচিলে ঠেকলো।
হতে পারে, তাও হতে পারে।
হুম, হ্যাঁ, পাঁচিলের ওই সাইডে ঠেকলো, মনে হচ্ছে বাইরে পড়েছে। এদিকে ছাঁচি কুমড়ো গাছে ফুল ধরেছে, ডগটা ফেটে গেছে। তো আজকে আমি রান্না করব ঝিঙে পোস্ত, মসুর ডাল, করলা ভাতে। আর আজকের ওয়েদারটা দেখেছো, একদম পরিষ্কার। আর পরিষ্কার আকাশ দেখলেই মন হয় যেন কয়েকটা জামা কাপড়ের একটা হিল্লে করে দিই। তাই সকালবেলায় কয়েকটা জামা কেচে শুকনো করতে দিয়েছি। আমি বললাম ওটা বাইরের দিকে পড়ে গেছে। ভাঙাটা ওদিকে পড়ে গেছিলো পাঁচিলের ওপাশে। আর এই দুটো তো আরও আগে পাড়া হয়েছে। মোট 5টা ঝিঙে পাড়া হলো। তো আমি ঝিঙে পোস্ত রান্না করব, তাই ঝিঙেগুলো দেখো লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেবো কাঁচা লঙ্কা। ঝিঙে পোস্ততে কাঁচা লঙ্কা দিলে বেশি টেস্টি লাগে, শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ইউজ করব না। তো এদিকে ঝিঙেগুলো ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। এবার দেখো পুরো সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে সামান্য কাঁচা তেল দেবো। তো এদিকে বসিয়েছি কুলেখাড়া সিদ্ধ বসিয়েছি, কুলেখাড়ার জল হাজব্যান্ড খাবে। আর এদিকে আমি ঝিঙেতে পোস্তটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে একদম শুকনো ভাব করে নেব। তারপর এটা নামিয়ে নেব সামান্য কাঁচা তেল দিয়ে।
তো আমি লাঞ্চ করতে বসে গেছি। তো বন্ধুরা, আমি লাঞ্চ করি, আর তোমরা একটা প্লিজ লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।